আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমাদের কবুতরগুলোকে নিয়ে আরেকটা ভিডিও বানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের যে কবুতরের যে সবচেয়ে বয়স্ক যে নটটা আছে, পাক ভাঙা নটটা, এই মাদিটা নাই, এখন নটটার সাথে আমরা যে মাদিটা জোড়া দিছি, চতুর্থবারের মতো আমাদের বাসায় আবার ডিম পেড়েছে। দেখেন মাশাআল্লাহ। এবার আশা করছি এবার বাচ্চাটা হয়তো ফুটবে। আমার লাস্ট তিনবার ডিম নষ্ট করেছে ওরা, আমি জানি না কেন জানি ডিমটা জমেই নাই। এবার আশা করছি ইনশাল্লাহ হয়তো ডিমটা জমবে। আর আপনারা যারা জানেন যে কেন ডিমটা জমতেছে না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আসলে আমি সবচেয়ে বেশি মনে করতেছি যে গরম, আসলে এবার ডিম ফুটে না, আসলে আবার ডিম একটা, আসলে ডিম ফুটে না ফুটে আমি শিওর না। হঠাৎ করে তাপমাত্রা তো বেড়ে যাওয়ার কারণে হয়তো আমি জানি না যে বাচ্চা ফুটবে কি ফুটবে না। আপনারা সবাই দোয়া করবেন যাতে বাচ্চাটা ফুটে এবং আমি যাতে আমার যে এক্সপেরিমেন্টসটা করতেছিলাম যাতে আমি জানতে পারি যাতে আমার কোন বাচ্চাটা ফুটেছে, বাচ্চাটা কেমন হয় বা না।
হ্যাঁ দিছে।
আমি খুব ইচ্ছুক আসলে এই দুটা জোড়া দেওয়ার পর আমি একবার বাচ্চা পাইনি।
দিছে এবার ভালোই। হ্যাঁ।
এবার যদি বাচ্চা না ফুটে আমি কিন্তু কবুতর দুটাকে রেস্টে দিয়ে দেবো। আমি কিন্তু এবার রেস্টে দিয়েছিলাম, তারপর দেখেছি ডিম পেড়ে দিয়েছে। এই যে এখন দেখতে পাচ্ছেন যে আমাদের উপরের যে কবুতরগুলো, আসলে এই কবুতরটা কিন্তু এসে একটা ডিম পারছিল।
ওই ভালো।
এখন কিন্তু আমাদের কবুতরগুলো এই যে আবার কিন্তু ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে।
হ্যাঁ।
আশা করতেছি যে হয়তো 4-5 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। এই কবুতরগুলা দেখেন, যে মাদিটা, নতুন যে মাদিটা এনেছি, এই কবুতরটা কিন্তু আশা করছি কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
তাহলে
আপনারা যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আমার ওই পুরান কবুতরটা কেন ডিম ফুটতেছে না।
আল্লাহ আল্লাহ।
বাংলা
আর।
অনেক খারাপ ব্যবহার।
হুম।
আর খারাপ ভাষায় কথা বলতে যাই দেখবা এমন তো বাড়ি না
হ্যাঁ, বাইরে ভালো লাগে।
একটু বাড়লে বাড়লে সাফল্য লাগে কেউই নাই এটা যে গেলি কয়।